তো শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে খুব সকাল সকাল, তো দেখো আজকের এত একটা সুন্দর একটা সকাল তোমাদেরকে উপহার দিলাম আর আমিও পেলাম। আর ভাবতে পারিনি এখন বাজে হচ্ছে কয়টা বলো তো, সাড়ে ছয়টা। তো এত সকালে তো আমি কখনো কোনোদিনও ঘুম থেকে উঠিনি, আর আজকে এই কারণেই ঘুম থেকে উঠেছি এত সকাল সকাল যে তোমাদের সুন্দর সকালটা উপহার দিব বলেই। দেখতে পাচ্ছ রাস্তাটা, এত সুন্দর দৃশ্য কখনো আমি কোনোদিনও দেখিনি। এটা হচ্ছে জঙ্গলমহল এলাকা, আগেও তোমরা দেখেছিলে। যেই জঙ্গলমহলে আজ থেকে কত বছর আগে একটা যুদ্ধ হয়েছিল মনে আছে? যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি সেই জায়গাটায় মানে কয়েক সেকেন্ডের মধ্যে নয়জন মারা গেল, মরে গেছিল, মানে গুলিতে নয়জন গুলিবিদ্ধ হয়ে মারা গেছিল। তো সেই এলাকাটায় আজ আমি আসতে পারবো, পায়ে হাঁটবো কখনো ভাবিনি। তো সেই একদম ওই জায়গাটাতেই আমি পার হচ্ছি এই মাত্র। তো সকাল সকাল ভাবলাম এই এলাকাটা নিজের পায়ে ঘুরে ভ্লগ বানাবো আর তোমাদেরকে উপহার দেব। যে এই যে দুই দিকে জঙ্গল আর মাঝখান দিয়ে যে হাঁটছি না, প্রাণ ভরে নিঃশ্বাস নিচ্ছি না, তো তোমাদেরকে সেটা আমি বলে বোঝাতে পারবো না যে মানে কি বলবো। এত সুন্দর একটা সকাল, তার মধ্যে এই প্রাকৃতিক একটা দৃশ্য আর প্রাণ ভরে শ্বাস নেওয়া, মানে খুব স্নিগ্ধ সকাল, তো ভাষা বলতে পারছি না। আর এই যে কংসাবতী নদী বয়ে চলেছে, আর নদীটার হচ্ছে এই কুল ভাঙে তো ওই কুল বাড়ে। হ্যাঁ, কাঁসাই নদী বলে সবাই, আসল নাম ভালো নাম হচ্ছে কংসাবতী। তো ওই ধারটা দেখো, অনেক দিন আগে এসেছিলাম, চার বছর আগে। ওই ধারটা তখন যেটা দেখতে পাচ্ছি না ওইটা হচ্ছে অতটা ছিল না, কিন্তু গড়ে এসছে। যে যেটা গড়ে এসছে ওইখানে একটা বড় বড় মানে একটা মানে কি বলবো একটা অনেকটা চওড়া, আর এই দিকটা না ভেঙে চলে আসছে। তো এই দিকটা অনেকটাই ভেঙে গেছে, চার বছরে আমি অনেকটাই পরিবর্তন দেখতে পাচ্ছি। তো সকাল সকাল উঠে হাঁটা শুরু করে দিয়েছি, আমার হাঁটাও। আর এই গাড়িতে করে হচ্ছে বালু তোলা হচ্ছে এই নদী থেকে। এইখানকার আশপাশের মানুষের এটাই একটা জীবিকা যে নদী থেকে বালু তুলে তুলে মানে যে হোক বিক্রি করে, হয়তো কিভাবে করে সেটা আমি বলতে পারবো না। তো এইখানকার মানুষগুলার এটাই হচ্ছে নির্দিষ্ট একটা ব্যবসা। তাছাড়া এত মফস্বল একটা এলাকা যে মানে জানি না কে হয়তো বেশিরভাগ মানুষই চাষবাস করে, কিন্তু কিছু কিছু মানুষ ওই যে বালিরও ব্যবসা করে। কিভাবে যে এটা তোলা হয় বলতে পারবো না। তো সকাল সকাল একটা গাড়ি দেখতে পেলাম, তো ভাবলাম সেখানেই একটু তোমাদেরকে দেখাই একটা ক্লিপ। তো গাড়িটা চলে গেল, তারপরে সেই রাস্তা ধরে হাঁটতেই আছি আর কি। তো এই যে এই পাশটায় একটা ছোট্ট একটা দিঘি, আর ওই পাশে।
জোরে বল।
অনিরুদ্ধ মণ্ডল।
উনি কি?
অনিরুদ্ধ মণ্ডল।
অনিরুদ্ধ মণ্ডল তোর বাবার নাম?
ষষ্ঠী মণ্ডল।
সরস্বতী মণ্ডল।
ষষ্ঠী মণ্ডল।
ষষ্ঠী মণ্ডল। তোর মায়ের নাম?
শম্পা মণ্ডল।
আর তোর মামার বাড়ি কোথায়? হ্যাঁ,
গোয়ালতোড়। বলতো কাদের বাড়ি আছে?
মন্ডল বাড়ি।
ওই অনেক দূর। যাবি আমার সাথে?
মন্ডল কোনটা?
হ্যাঁ, যাবি? যাবি আমার সাথে?
সেই যে ইয়ের দিকে সেই দুর্গা মন্দির মন্দির আছে সেই পাশে।
চল চল, যাবি? যাওয়ার আবার ইচ্ছা আছে, কিছু তো নাই, পয়সা তো আনিনি, তো কিছু খেতে দেবো। হ্যাঁ।
কাল বেড়াতে এসছো?
টাটা
বড় ভাই।
টাটা।
এটা ভাই।